বন্ধুরা, এই গল্পটি একটি 6 বছরের মাসুম মেয়ের, যে ক্ষুধার্ত ছিল, সেই গল্প। পিপাসায় বেহাল ছিল সে এবং তার অসুস্থ মায়ের পেট ভরানোর জন্য দিনভর ফুটপাতে মানুষদের কাছে খাবার চেয়ে ফিরত। একদিন তার দেখা হয় একটি কোটিপতি ব্যক্তির সঙ্গে, যে তার বিশাল বংলোতে বসে দামি খাবার খাচ্ছিল। কিন্তু তিনি ২০ বছর ধরে হুইল চেয়ারে বন্দী ছিলেন। ক্ষুধার্ত মেয়েটি বলল, কাকু, যদি আপনি আমাকে সামান্য খাবার দেন, আমি আপনাকে আবার হাঁটতে শিখাতে পারব। ব্যক্তি প্রথমে হেসে উঠলেন, কিন্তু পরের মুহূর্তে যা ঘটল তা সবাইকে হতবাক করে দিল। দোস্তেরা, এই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের পুরো সত্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডিসেম্বরের ঠান্ডা রাত ছিল। দিল্লির একটি ধনী এলাকা বসন্ত বিহারের চওড়া রাস্তা ধোঁয়ার মধ্যে ঢাকা। প্রতিটি কোঠিতে হলুদ আলো ঝলমল করছে, কিন্তু রাজবীর মেহরার বংলোতে সবকিছু নীরব ছিল। শুধু ফায়ারপ্লেসের টিমঠিমানো লাপট এবং ঘড়ির টিকটিক শোনা যাচ্ছিল। রাজবীর, যিনি একসময়ে ভারতের সবচেয়ে সফল মেডিকেল টেকনোলজি উদ্যোক্তা হিসাবে পরিচিত ছিলেন, এখন তার হুইল চেয়ারে বসে শূন্যে তাকিয়ে থাকতেন। ২০ বছর আগে একটি গাড়ি দুর্ঘটনায় না শুধু তার পা কেটে গিয়েছিল, বরং তার জীবনকেও অন্ধকারে ঢেকে দেয়। সেই গাড়ি চালিয়েছিল এক মদ্যপ ড্রাইভার, যিনি দুর্ঘটনার পর নিশ্চিন্তে পালিয়ে গিয়েছিলেন। সেই দিন থেকে রাজবীরের ভেতরে রাগ এবং হতাশার আগুন জ্বলতে থাকে। বিরক্তিকরভাবে তিনি তার কোম্পানি মেহরা বায়োটেকের মাধ্যমে হাজার হাজার প্রতিবন্ধীকে হাঁটতে সক্ষম করেছেন, কিন্তু নিজেকে পুরো জীবন হুইল চেয়ারে বেঁধে রেখেছেন। ঘরের দেওয়ালে ঝোলানো ট্রফি, পুরস্কার এবং ছবি এখন শুধুই ধুলো জমানো শোভা বস্তু হয়ে গিয়েছে। তার স্ত্রী কিরণ বছরগুলো আগে তালাক নিয়ে অন্যত্র বিয়ে করেছে। মেয়ে ছেলে বিদেশে পড়ে, কিন্তু কখনো ফোন করে না। ওই রাতেও ডাইনিং টেবিলে ৫ জনের খাবার সাজানো ছিল, রাজকীয় পনির, নান, স্যুপ এবং মিষ্টি হালুয়া, কিন্তু কেউ স্পর্শও করেনি। রাজবীরের জন্য এখন খাবার শুধু একটি প্রয়োজন, স্বাদ নয়। তিনি ঘড়ি দেখলেন, রাত ৯টা বেজে গেছে। হঠাৎ একটি হালকা ঢক ঢক শব্দ শোনা গেল। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো বাতাসের প্রভাব, কিন্তু শব্দ আবার এলো, এবার একটু জোরে। রাজবীরের হাত কেঁপে উঠল। ২০ বছরে কেউ তার ঘরের দরজা কড়কনি দেয়নি। তিনি হুইল চেয়ার ঘোরালেন, সুরক্ষা মনিটর চালু করলেন এবং স্ক্রিনে দেখার পর চোখ ফুলে গেল। গেটের বাইরে ঠান্ডায় কাঁপতে থাকা একটি ছোট মেয়ে থেকে গেছে, সম্ভবত ৭ বা ৮ বছরের। তার শরীরে ছেঁড়া গোলাপি সোয়েটার, চুল জটিল এবং পায়ে ভাঙা চপ্পল। সে কষ্টসহ ইন্টারকম পর্যন্ত পৌঁছাতে পারছে। রাজবীর বাতাম টিপলেন। তুমি কে মেয়েটি? এত রাতে এখানে কি করছো?
মেয়েটি ক্যামেরার দিকে তাকালো। চোখগুলো নীল নয়, বরং গভীর বাদামি এবং ঝলমলে, যেন কোনো প্রদীপের শিখা। সে কাঁপতে কাঁপতে বলল, আমার নাম গুড়িয়া। মা দুদিন ধরে অসুস্থ। আমরা কিছু খাইনি। আমি আপনার বাড়ি থেকে খাবারের গন্ধ পেয়েছি। আমাকে কিছু বাকি খাবার দিতে পারবেন? রাজবীরের হৃদয় যেন হালকা স্পর্শ পেয়েছে। কিন্তু একই মুহূর্তে মেয়েটি কিছু বলল, তাকে স্তব্ধ করে দিল। কিন্তু কাকু, আমি বদলে আপনাকে একটি আশ্চর্য দেখাব। আমি আপনাকে আবার হাঁটতে শিখাতে পারব। রাজবীর জোরে হেসে ফেললেন, সেই হাসি যা দুঃখ থেকে উঠে এসেছে। চলো মেয়েটি, আমি দেশের বড় ডাক্তারদেরও চালাতে শিখাতে পারিনি, তুমি পারবে? তুমি বাড়ি যাও, খুব ঠান্ডা। কিন্তু গুড়িয়া মাথা তুলে নির্ভয়ে বলল, আমার দাদু বলতো, ভাঙা মানুষও সুস্থ হতে পারে যদি কেউ তাদের বিশ্বাস করে। আপনি বিশ্বাস করবেন? রাজবীরের হাত গেটের বোতামে থমকে গেল। তিনি নিজে বললেন, হয়তো আমি পাগল। তবুও তিনি গেট খুলে দিলেন। মেয়েটি ধীরে ধীরে ভিতরে এলো। তার ছোট ছোট হাত থেকে ঠান্ডার বাষ্প উঠছিল। রাজবীর বললেন, ভিতরে এসো, না হলে কাঁপবে। সে হাসি এবং বলল, ধন্যবাদ কাকু, আপনি ভয়ঙ্কর নন, যেমন মা বলেছিল, ধনী মানুষরা থাকে। সে ফ্লোরের গরম কার্পেট দেখছিল, তারপর ডাইনিং টেবিলের দিকে ইশারা করল, এত সব খাবার আমাদের কয়েক মাস চলে। রাজবীর হালকা স্বরে বললেন, নাও মেয়েটি, যত খুশি নাও, কিন্তু আগে কিছু খাও। গুড়িয়া মাথা নাড়ল। প্রথমে আমি আমার প্রতিজ্ঞা পালন করব, আপনাকে হাঁটতে শেখাবো। রাজবীর হাসলেন, মেয়েটি, যদি তোমার কথা মিথ্যে হয় তাহলে তুমি খাবার খেয়ে চলে যাবে। গুড়িয়া গুরুত্ব দিয়ে মাথা নাড়ল, ঠিক আছে। সে হাঁটু কেড়ে বসে বলল, আমি কি আপনার পা স্পর্শ করতে পারি? রাজবীরের ভেতরে অদ্ভুত শান্তি নেমে এলো। তিনি বললেন, হ্যাঁ, করো। গুড়িয়া তার ছোট হাত হুইল চেয়ারে থাকা তার অচল পায়ে রাখল। তখন রাজবীরের চোখ বিস্তৃত হয়ে গেল। একটি হালকা কম্পন, যেন ঘুমের অঙ্গের মধ্যে প্রাণ ফিরে এসেছে। তিনি ধীরে ধীরে বললেন, এটা কি? গুড়িয়া হেসে বলল, আমি বলেছিলাম না কাকু, আশ্চর্য বিশ্বাসই ঘটে। রাজবীর অনুভব করলেন, ২০ বছর পরে প্রথমবার তার মুখে অশ্রু এলো, ব্যথার নয়, আশার। ওই রাত রাজবীর মেহরা প্রথমবার কিছু অনুভব করলেন, শুধু পায়ে নয়, হৃদয়েও। ২০ বছর ধরে যা স্থির ছিল, সেখানে এখন সুখের কম্পন। ছোট্ট গুড়িয়া ফ্লোরে বসে হালকা স্যুপ খাচ্ছিল। তার হাত এখনও ঠান্ডা, কিন্তু মুখে সন্তুষ্টি। রাজবীর তাকে চুপচাপ দেখছিলেন। এত বছর পর তিনি কাউকে এত মন দিয়ে খেতে দেখেননি।
গুড়িয়া, তুমি কোথায় থাকো? তিনি জিজ্ঞাসা করলেন। নজবাড়িতে ঝুপড়ি, মা দিনরাত্রি কাজ করেন, তিনটে বাড়িতে বাসন ধোয়া। আমি শুধু চাই মা আজ কিছু খাও। রাজবীরের হৃদয় ব্যথায় কেঁপে উঠল। তিনি মনে করলেন, যখন তার ছেলে আরেয়ন 6 বছরের ছিল, তখন তিনি তাকে সাইকেল চালানো শেখাচ্ছিলেন। সেই বছরই দুর্ঘটনাটি হয়েছিল। তারপর কেউ তাকে নজদিকেও আসতে দেয়নি। গুড়িয়া ধীরে ধীরে বলল, তুমি এসব আশ্চর্য কথা কোথা থেকে শিখলে? আমার দাদু শিখাতো। সে বলতো, ভাঙা জিনিসেও ঈশ্বরের নিঃশ্বাস থাকে, শুধু বিশ্বাস দিয়ে প্রাণ দিতে হয়। আমি তাই করি কাকু। রাজবীর হালকা স্বরে বললেন, তুমি বড় হলে ডাক্তার হবে? গুড়িয়া সঙ্গে সঙ্গে মাথা নাড়ল, না, আমি হিলার হব, যে বিনা টাকা বিনা ওষুধে মানুষকে সুস্থ করবে। রাজবীর তার কথায় এক অদ্ভুত মাসুম শক্তি অনুভব করলেন। ঘড়ি 9:30 বাজালো। বাইরে ঠান্ডা হাওয়া, কিন্তু ঘরে অদ্ভুত উষ্ণতা। গুড়িয়া স্যুপ শেষ করে বলল, আমি চলছি, মা চিন্তিত হবেন। রাজবীর বললেন, এত রাতে কিভাবে যাবে? আমি ড্রাইভারকে ডাকছি। গুড়িয়া হাসল, ভয় পেও না কাকু, আমি পথ জানি, কালও আসব। যতক্ষণে আপনি হাঁটতে শিখেন আমি প্রতিদিন আসব। রাজবীর বললেন, মেয়েটি, এসব পাগলামি, তুমি ছোট, দুনিয়া বড়, মানুষ বিপজ্জনক। গুড়িয়া বলল, মানুষ তখনই বিপজ্জনক লাগে যখন ভয় থাকে। দেখেছেন, আমি আপনাকে সামান্য অনুভব করিয়েছি। রাজবীর কিছু বললেন না, মাথা নত করলেন। ঠিক আছে,
বললেন, যদি আসতেই হয় আমি অপেক্ষা করব। গুড়িয়া হাসল, তাহলে ঠিক আছে, কাল একই সময়। সে ফটকের দিকে চলে গেল। তার গোলাপি সোয়েটার ধূসর হয়ে যাচ্ছিল। রাজবীর হুইল চেয়ারে বসে তাকে চলে যেতে দেখলেন। শেষ পর্যন্ত যখন আর দেখা যায়নি, তখন তিনি তার পায়ে দৃষ্টি দিলেন। সত্যি হালকা কম্পন। তিনি ভয় পেয়ে একটু চেষ্টা করলেন। আঙুল দিয়ে পায়ের আঙুল হিলালেন। এত হালকা যে অন্য কেউ লক্ষ্য করতে পারে না, কিন্তু তার জন্য এটি একটি পাহাড়ের মতো মুহূর্ত। চোখ থেকে অশ্রু ঝরল। সত্যি আমি কি আবার হাঁটতে পারব? তিনি নিজে বললেন। কক্ষে শুধু আগুনের আলো এবং একটি ভাঙা মানুষের চোখে আসা। পরের সকালে সূর্যের রশ্মি ঘরে এলো। রাজবীর জানালা খুললেন। ঠান্ডা হওয়া, সাথে গত রাতের স্মৃতি। লেখার ইচ্ছা হল। তিনি নোটপ্যাড বের করলেন এবং লিখলেন, যদি আশ্চর্যের কোনো রূপ থাকে, তবে তা সম্ভবত এক ক্ষুধার্ত মেয়ের হাসি মুখে। তারপর হুইলচেয়ার নিয়ে রান্নাঘরে গেলেন। সেখানে একটি হৃদয়ের আকৃতির ছোট কাগজ ছিল। রঙিন পেন্সিল দিয়ে লেখা, ধন্যবাদ কাকু, কাল দেখা হবে, তোমার গুড়িয়া। PS, বাম হাঁটু ছো।
রাজবীর কেঁপে কেঁপে হাঁটু ছুলেন। মাথায় বিদ্যুৎপাতের মতো ঝটকা। তিনি চিৎকার করলেন। সব অনুভব হল। 20 বছর পর জীবন ফিরে পেলেন। ফুসফুসে শ্বাস নিয়ে বললেন, গুড়িয়া, তুমি কে? সেই মুহূর্তে ঘরে সব বাতাস থমকে গেল। পরের সকালে দিল্লির ঠান্ডা হাওয়ার সাথে আরও কিছু এলো। রাজবীর মেহরা এখনও বুঝতে পারছিলেন না যা ঘটল তা স্বপ্ন নাকি সত্য। কিন্তু শহরে খবর ছড়িয়ে পড়ল, এক কোটিপতি একটি দরিদ্র মেয়ের দ্বারা আবার হাঁটতে সক্ষম হল। শুরু হলো স্থানীয় সংবাদপত্রের ছোট খবর দিয়ে। দুপুর পর্যন্ত সেই খবর সব টিভি চ্যানেলে। বসন্ত বিহারের মিরাকেল ম্যান। রাজবীরের বাংলোর বাইরে মিডিয়া ভ্যান, রিপোর্টার এবং দরদি মানুষের ভিড়। কেউ বলল, আমারও সেই মেয়ের সঙ্গে দেখা করতে হবে। কেউ চিৎকার করল, ভগবান কোনো দেবদূত পাঠিয়েছেন। রাজবীর ড্রয়িং রুমের পর্দার আড়ালে সব দেখছেন, হৃদয় দ্রুত স্পন্দিত। তিনি নিজে বললেন, না, এটি ভুল, কাউকে এটি জানতে পারলে চলবে না। সেই সময় গেটের ওপর চিঠি দেখা গেল। স্ক্রিনে লেখা, আমরা সেই আশ্চর্যকারী মেয়ের সঙ্গে মিলতে চাই, তাকে পাঠাও ভগবানের নামে। রাজবীরের হাত কেঁপে উঠল। গার্ডকে ডাকার চেষ্টা করলেন, কিন্তু ভিড়ের মাঝে মিশে গিয়েছে। ফোন উঠল। হ্যালো, আমি চ্যানেল 24 থেকে, এটি কি সত্যি যে আপনি হাঁটতে শুরু করেছেন? রাজবীর রাগে ফোন কেটে দিলেন। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সব একই প্রশ্ন। তিনি নিজে বললেন, গুড়িয়া বিপদে আছে, মানুষ তাকে ছাড়বে না। দরজায় আবার কড়া নাড়ল। এবার আসলেন ডক্টর নিধি ভার্মা, নিউরোলজিস্ট। তিনি দরজা খুলে দেখলেন বাইরে ভিড়, কেউ মালা, কেউ গীতা, কেউ জয় আশ্চর্য ধ্বনি দিচ্ছে। ডক্টর নিধি বললেন, রাজবীর, কি ঘটছে? হাসপাতাল থেকে কল এসেছে, আপনি হাঁটছেন, এটা কিভাবে সম্ভব? রাজবীর কেঁপে কেঁপে বললেন, গত রাত গুড়ি আমার পায়ে স্পর্শ করেছিল, তারপর সব অনুভব করলাম। নিধি গভীর শ্বাস নিলেন। রাজবীর, আপনার স্পাইনাল কর্ড 20 বছর ধরে পুরোপুরি ক্ষতিগ্রস্ত, মেডিকেলি এটা অসম্ভব। রাজবীর কেঁপে কেঁপে বললেন, দেখুন। তিনি ধীরে ধীরে বাম পা হেলালেন। নিধির চোখ বিস্তৃত, পা স্বাভাবিক রিফ্লেক্স দেখাল। তিনি বললেন, হে ভগবান, এটা সত্যিই আশ্চর্য। রাজবীর বললেন, আমি কি করে হলো তা নিয়ে পরোয়া করি না, আমি শুধু সেই মেয়েকে নিরাপদ রাখতে চাই। নিধি বললেন, সে আবার আসছে? রাজবীর বললেন, হ্যাঁ, কিন্তু বিপদে। ভিড় যদি জানে তখন কেউ তাকে ছাড়বে না। রাজবীরের মুখে ভয়। তিনি জানালার দিকে ঝুঁকলেন। ভিড় দ্বিগুণ, কেউ চিৎকার করছে, কেউ কাঁদছে। হঠাৎ কাঁচ ভেঙে যাওয়ার শব্দ, পাথর ভিতরে এসে পড়ল। কেউ চিৎকার করছে, আমাদেরও সুস্থ করো। ডক্টর নিধি ফোন ধরলেন, পুলিশকে ডাকি। রাজবীর হুইলচেয়ার এগিয়ে নিলেন, মুখ সাদা। টিভিতে সব চ্যানেল একই খবর, এক অসহায় কোটিপতির ঘরে চমৎকার। রাজবীর ভিতরে বললেন, গুড়িয়া, তুমি জানো না তুমি কোন আগুনে পড়েছ।
দরজার ঘণ্টা বেজে উঠল, ding dong ding dong. Doctor Nidhi ক্যামেরার দিকে তাকালেন, চেহারা হতভম্ব। গেটের বাইরে ছোট্ট গুড়িয়া, চেহারায় ভয়, কাপড় ছিঁড়ে গেছে। ভিড় তার উপর ধেয়ে আসছে, কেউ হাত ছুঁয়ে দেখছে। রাজবীর চিৎকার করলেন, না, ছেড়ে দাও! ডক্টর নিধি ক্যাপে ক্যাপে করলেন, রাজবীর, যদি ভিড় তাকে ঘিরে ফেলে সে মারা যাবে। রাজবীর যা কখনো করেননি তা করলেন। হুইল চেয়ার পিছনে ঠেলে হ্যান্ডেল ধরে দাঁড়ালেন। আমি আর কেউ থামাতে পারবে না, আমি আমার গুড়িয়াকে বাঁচাবো। রাজবীর মেহরা আবার দাঁড়িয়েছিলেন। ডক্টর নিধি বললেন, রাজবীর, আপনি হাঁটছেন, কিন্তু উৎসবের সময় নয়, ভিড় বেপরোয়া, গেটের বাইরে ছোট্ট গুড়িয়া। রাজবীর বললেন, ডক্টর, পুলিশকে ফোন করুন। নিধি দ্রুত নম্বর ডায়াল করলেন, হ্যালো, বসন্ত বিহারে ভিড় হিংস্র, একটি মেয়ের উপর হামলা হতে যাচ্ছে। কিন্তু লাইন কেটে গেল। ভিড় এত বড়, মোবাইল নেটওয়ার্কও বন্ধ। রাজবীর চিন্তায় না ভেবে মূল দরজার দিকে দৌড়লেন। হ্যাঁ, দৌড়, প্রতি পদে পদে ব্যথা, কিন্তু ব্যথা এখন জীবনের প্রমাণ। ডক্টর নিধি চিৎকার করলেন, রাজবীর থামুন, আপনি বাইরে যেতে পারবেন না। তিনি বললেন, 20 বছর থেমেছিলাম, এখন আর থামব না। দরজা খুলে বাইরের হাওয়া এবং হুস্থলার ভিতরে ঢুকল। ভিড় দেওয়ালের মতো, ধাক্কা, চিৎকার, ক্যামেরার ফ্ল্যাশ। গুড়িয়া মাঝখানে। কেউ তার হাত ভরল, কেউ তার কম্বল টানছে, কেউ মাথায় হাত রেখে বলছে, আমার ছেলেকেও সুস্থ করো। রাজবীর চিৎকার করলেন, ছেড়ে দাও! ভিড়ের কেউ শোনে না। রাজবীর গেটের দিকে দৌড়ালেন, ডক্টর নিধি পিছনে, মুখে আতঙ্ক। পাগল হয়ে গেছেন, ভিড় আপনাকে মেখে দেবে। রাজবীর শুধু বললেন, সে এখানে আমার জন্য, যদি কিছু না করি আমি আবার মরব। তিনি গেটের লক ভেঙে তাকে ভিতরে ঠেলে দিলেন। ভিড়ের একটা অংশ পিছনে পড়ল। গুড়িয়া তাকে দেখল। কাকু, তার কণ্ঠ ধীর এলো। রাজবীর দুহাত মেলালেন, কিছু হয়নি, আমি এসেছি। ভিড় আরও উত্তেজিত, কেউ চিৎকার, কেউ শোরগোল, কেউ বলল, দেখো মানুষটি হাঁটছে। আরেকজন বলল, সাব্যস্ত হয়েছে, তারা ভণ্ড। মুহূর্তে ক্যামেরা ঝলমল, রিপোর্টাররা চিৎকার করল, স্যার, কি সত্যি এই মেয়েটি আপনাকে সুস্থ করেছে? রাজবীর ঘুরে বললেন, না, সে শুধু কথা বলেছে, আমার হৃদয়কে জাগিয়েছে। ভিড় নিঃশব্দ। কিরণ বলল, তাহলে তুমি এখন ঈশ্বর? রাজবীর বললেন, না, আমি মানুষ। গুড়িয়াকে এগিয়ে দিলেন, এই মেয়ে চমৎকার দেয় না, শুধু বিশ্বাস দেয়। যদি তোমার সত্য বিশ্বাস থাকে, তুমি নিজেই আশ্চর্য পাবে। ভিড়ের একজন মা তার সন্তানকে কোলে তুলে বলল, যদি এই মেয়ে ঈশ্বর না হয়, তবে ঈশ্বর এমন মেয়েদের আকারেই আসে। রাজবীর চিৎকার করলেন, একে দেবী বানাও না, এটি যদি একটি মেয়ে, তাকে বাঁচতে দাও। ভিড় শান্ত। পুলিশ এগিয়ে এলো, কিন্তু কাউকে ধরার প্রয়োজন হল না। কিরণ হার মানল, বলল, তোমাকে মানুষেরা বোকা বলবে। রাজবীর হাসলেন, মেয়েটির হাত ধরে বললেন, চলো মেয়ে, বাড়ি যাই, যেখানে দরিদ্র মানুষ আছে, যেখানে বিশ্বাসের খিদে। সেই সন্ধ্যায় দিল্লির সংবাদপত্রের শিরোনাম, কোটিপতি বললেন, আসল আশ্চর্যের নাম মানবতা। বসন্ত বিহারের বাংলোয় এখন আশ্রম। রাজবীর প্রতিবন্ধী ছেলেদের নতুন আশা শেখান।
গুড়িয়া প্রতিদিন মন্দিরের বাইরে হাসি বন্টন করেন। একদিন সে হাসি মুখে বলল, কাকু, দেখুন, এখন আপনি হাঁটতে পারেন আর আমি মানুষকে হাসতে শেখাই। রাজবীর বললেন, হ্যাঁ, এবার আমরা সত্যি জীবিত। বাইরে আকাশে হালকা বৃষ্টি, যেন ঈশ্বর এই আশ্চর্যের উপর নিজের মুদ্রা মুদ্রণ করেছেন।
রাত আরও গভীর হয়ে আসে। রাজবীর মেহেরা তার হুইল চেয়ারে বসে গুড়িয়ার দিকে তাকালেন। ছোট্ট মেয়েটির চোখের মধ্যে যে নির্ভীক আশা এবং দৃঢ় বিশ্বাস দেখা যাচ্ছিল, তা তাকে অনুপ্রাণিত করেছিল। তিনি স্মরণ করলেন কিভাবে বছরগুলো ধরে তার জীবন শুধুই শূন্য এবং নিঃসঙ্গতার মধ্যে ভেসেছিল। সেই একদিনের ছোট্ট স্পর্শ, কেবল একটি মেয়ের বিশ্বাস তাকে আবার জীবিত করে তুলেছে। গুড়িয়া ডাইনিং টেবিলের পাশে বসে স্যুপ খাচ্ছিল। তার ছোট ছোট হাতগুলো এত নিখুঁতভাবে কাপ থেকে স্যুপ তুলছিল যে রাজবীর অভিভূত হয়ে দেখছিলেন। তার মনে হচ্ছিল ঠিক যেন এই মেয়েটি শুধুমাত্র শরীরেই নয়, মনেও শক্তি প্রদান করছে। তিনি ভেতরে ভীষণভাবে অনুভব করলেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসছে একটি অল্পবয়সী মেয়ের হাত ধরে। পরের দিন সকালে গুড়িয়া আবার হাজির হয়। রাজবীর চেয়ার থেকে ধীরে উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন। ছোট্ট মেয়েটি তাকে উৎসাহ দিল, কাকু, এক এক পা, এক এক পদক্ষেপ, ভয় পাবেন না, আমি আছি। রাজবীর ভয় ও আশঙ্কার মধ্যে থেকেও তিনি মেয়েটির কথায় প্রেরণা পেলেন। তার পা প্রথমবারের মতো মাটি স্পর্শ করল এবং হঠাৎ সব ব্যথা যেন ধীরে ধীরে কমতে লাগল। গুড়িয়া তার পাশে বসে রাজবীরকে ধীরে ধীরে হাঁটতে শেখাচ্ছিল। প্রতিটি পদক্ষেপে রাজবীর মনে হচ্ছিল বছরের পর বছর যে বাধা এবং হতাশা তাকে আটকিয়ে রেখেছিল তা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। গুড়িয়ার চোখে আনন্দ, রাজবীরের চোখে অশ্রু। এই মিলন যেন নতুন এক অধ্যায়ের সূচনা করল। ঘরে থাকা ডাক্তার নিধি এবং অন্যান্য সহকর্মীরা অবাক হয়ে দেখছিলেন। তারা বুঝতে পারছিলেন শুধুই মেডিকেল বা বিজ্ঞান নয়, কখনো কখনো এক বিশ্বাস, এক ভালোবাসা, এক সহানুভূতি মানুষকে জীবনের অন্ধকার থেকে টেনে আনতে পারে। দিনগুলো কেটে যেতে থাকে। রাজবীর প্রতিদিন একটু একটু করে হুইল চেয়ার থেকে দূরে হাঁটতে চেষ্টা করছিলেন। গুড়িয়া প্রায়ই তার পাশে থাকত, কখনো হাত ধরে, কখনো কেবল তার পাশে বসে চুপচাপ তাকে উৎসাহ দিত। ধীরে ধীরে রাজবীর নিজেই অনুভব করলেন, শুধু হাঁটতে শেখা নয়, তার ভেতরের শক্তি এবং আত্মবিশ্বাসও ফিরে এসেছে। একদিন বিকেলে রাজবীর ও গুড়িয়া বাগানের দিকে গেলেন। গরম রোদ, পাখির কিচিরমিচির, ফুলের গন্ধ, সবকিছু যেন নতুন জীবনের প্রতীক। রাজবীর ধীরে ধীরে হাঁটলেন আর গুড়িয়া পাশে হেসে বলল, দেখুন কাকু, আপনি এখন একেবারে নিজের মতো। রাজবীর হেসে বললেন, হ্যাঁ, এই বাগান শুধু আমার নয়, আমাদের জীবনেরও। এই নতুন অভিজ্ঞতা রাজবীরকে শিখিয়েছিল, জীবন কখনো থেমে যায় না। শুধু বিশ্বাস, সহানুভূতি এবং প্রেরণা থাকলেই মানুষ আবার জীবনের পথে চলতে পারে। গুড়িয়ার জন্য রাজবীর কেবল শিক্ষক নয়, বন্ধু এবং অভিভাবকও হয়ে উঠলেন। তিনি প্রতিদিন নিজের অভিজ্ঞতা এবং শক্তি দিয়ে শহরের দরিদ্র শিশুদের অনুপ্রাণিত করতেন।
গুড়িয়ার ছোট হাসি, তার বিশ্বাস, রাজবীর জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি এবং প্রত্যাশা, সব মিলিয়ে একটি অনবদ্য গল্প তৈরি হল। এক অল্পবয়সী মেয়ের সহজ এবং নির্ভীক বিশ্বাস কিভাবে একটি ভাঙা জীবনকে আবার চলতে শেখায়, তা সত্যিই আশ্চর্য এবং হৃদয় ছুঁয়ে যায়। দোস্তরা, আপনাদের গল্প কেমন লাগলো মন্তব্য জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, আপনি ভিডিও কোথা থেকে দেখছেন, আপনার প্রিয় শহর বা গ্রামের নামও লিখবেন। এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের জন্য আমাদের চ্যানেল অতীতেরআয়না সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্প পর্যন্ত জয় শ্রীরাম।